আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে একদম উইন্টার স্পেশাল ভিডিও নিয়ে হাজির হয়েছি অ্যামি গার্মেন্টস। আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু কাশ্মীরি উলের সোয়েটারের কালেকশন দেখিয়ে দেবো। হিউজ পরিমাণ কিন্তু কালেকশন চলে আসছে, তো সবগুলো দেখিয়ে দেবো। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দ্বারা আমার কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। এখানে কিন্তু হোলসেলও অ্যাভেলেবেল আছে। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
এই যে কারিগান,
ওকে, তো ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি মাস্টার্ড ইয়েলো কালারটি দিয়ে। এটার উপরে দেখো খুব সুন্দর করে কিন্তু একটা হাতে বুনন করা রয়েছে এবং মাঝখানে প্রত্যেকটা বাটন কিন্তু তোমরা ওপেন করতে পারবে। এগুলো তো ফ্রি সাইজ, তাই না?
ফ্রি সাইজ, হ্যাঁ, উল, পিওর কাশ্মীরি উল, খুব সফট হবে।
কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট কাশ্মীরি উলের মধ্যে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। সেম ফেব্রিক্সের মধ্যে তোমরা অনেকগুলো কালার পাবে। একটা থাকছে পিচ কালারের মধ্যে। প্রাইস থাকবে কত ভাই এগুলোর?
সাতশো টাকা।
প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা করে। এগুলার কিন্তু কাজের ফিনিশিং মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারো। আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি ব্রাউন কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। প্রত্যেকটারই প্রাইস থাকবে সেম। আর এগুলা কিন্তু যে কোনো সাইজের আপুদের হয়ে যাবে, ফ্রি সাইজের এগুলা। নেক্সট একটা থাকছে হোয়াইট কালারের মধ্যে। এই কালারটা কিন্তু ইন রিয়েল আরো বেশি সুন্দর। দুই সাইডে কিন্তু দুইটা পকেট পাচ্ছ। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দিব। এই একটা থাকছে, একটা ব্যাক সাইড দেখিয়ে দেবেন ভাইয়া। ব্যাক সাইডে কিন্তু প্লেন থাকবে এই যে।
একটা প্লেন।
আর প্রত্যেকটারই কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট কাশ্মীরি উলের মধ্যে, একদম ভালো কোয়ালিটির মধ্যে পাবে কিন্তু এগুলা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা করে। ওকে, নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো। এই ডিজাইনের মধ্যে তো কালার, তাই না ভাই এগুলো?
জি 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 জি।
ওকে, এই ডিজাইনের মধ্যে তোমরা পাঁচ থেকে সাতটা কালার পাবে। আমি দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটা কালারই। তোমাদের যার যে কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এই একটা থাকছে ব্রাউন কালারের মধ্যে।
যারা হোলসেল নেবেন দ্রুত যোগাযোগ করবেন।
প্রত্যেকটাই কিন্তু প্রত্যেকটাই কিন্তু সেম থাকছে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একদম চকলেট কালারের মধ্যে, ডার্ক চকলেটের মধ্যে রয়েছে। প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা করে।
যারা হোলসেল নেবেন দ্রুত যোগাযোগ করবেন।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে বটল গ্রিন কালারের মধ্যে। তোমরা যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছ বা একসাথে অনেক পিস নিতে চাচ্ছ, তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইদের সবটাই মূলত হোলসেলে। কয় পিস নিতে হবে ভাই হোলসেলে?
বারো পিস, বারো পিস।
বারো পিস। ওকে, ওয়াও, এই কালারটা দেখো এত বেশি প্রিটি। এইটা প্রাইস থাকবে কত?
এটা ছয়শো।
এগুলার প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে।
এই প্রিন্টেরগুলো ছয়শো টাকা করে।
এগুলা কিন্তু আরো বেশি সুন্দর, প্রাইস সেম মাত্র ছয়শো টাকা করে। নেক্সট একটা থাকছে একটু মেরুন টাইপ কালারের মধ্যে। প্রত্যেকটাই কিন্তু মাঝখানে বাটনগুলো খুলতে পারবে। সেম ফেব্রিক্সের মধ্যে পাচ্ছ, কাশ্মীরি উলের মধ্যে পাবে হান্ড্রেড পার্সেন্ট। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। মানে প্রিন্টারগুলো কিন্তু প্রাইস আরও কম। নেক্সট একটা থাকছে পার্পেল কালারের মধ্যে। প্রত্যেকটা কিন্তু ফ্রি সাইজের মধ্যে পাচ্ছ। নেক্সট একটা থাকছে, আর এগুলো কিন্তু একদম ব্র্যান্ডেড কোয়ালিটির মধ্যে থাকছে। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে।
তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম এমি গার্মেন্টসে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে।
টাকা পাঠা দিছি তো
যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
তিরিশ হাজার আমার ছোট ভাই।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।